International political research centre IPRC চালানো এক জনমত জরিপ থেকে এ তথ্য জানা যায়। জার্মান ভিত্তিক এই সংগঠনটি রাজনীতিতে মানুষের অংশগ্রহণ এবং ভূমিকা বৃদ্ধির জন্য গবেষণা করে। আগামী নির্বাচনকে সামনে রেখে ইউরোপীয় ইউনিয়নের জন্য তারা এই জরিপ করেছে বলে জানা গেছে। অংশগ্রহণমূলক নির্বাচনের রূপকল্প নির্ধারণের জন্যই এই জরিপ করা হচ্ছে। ব্যক্তিগত জনপ্রিয়তা ছাড়াও দলীয় জনপ্রিয়তা সম্পর্কেও এই জরিপে প্রশ্ন ছিল। দেশের বিভিন্ন স্থানে ৪,০০০ মানুষের উপর এই জরিপ চালানো হয়। জরিপে ৫২ ভাগ পুরুষ এবং ৪৮ ভাগ নারী অংশগ্রহণ করেন। জরিপে প্রাপ্ত তথ্য দেখা যায়, ব্যক্তিগত পর্যায়ে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ হলেন শেখ হাসিনা। ৭২ ভাগ মানুষ শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল, ২৩ ভাগ মানুষ বেগম খালেদা জিয়ার প্রতি আস্থাশীল, আর এরশাদের প্রতি আস্থাশীল মাত্র ৩ ভাগ। ২ ভাগ মানুষ জানিয়েছে তারা কখনও কারো প্রতি আস্থাশীল নন। জরিপে ৮১ ভাগ উত্তরদাতা বলেছেন তারা বিশ্বাস করে শেখ হাসিনা সৎ। ৭৩ ভাগ উত্তরদাতা বলেছেন শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশের সবচেয়ে বেশি উন্নয়ন হয়েছে। ৪৩ ভাগ উত্তরদাতা মনে করেন শেখ হাসিনা সন্ত্রাস দমন সহ আইন শৃঙ্খলা উন্নতিতে সফল। ২১ ভাগ উত্তরদাতা মনে করেন দুর্নীতি দমনে তিনি সফল। অন্যদিকে মাত্র ১১ ভাগ উত্তরদাতা মনে করেন বেগম জিয়া সৎ। ২৬ ভাগ মনে করেন বেগম জিয়ার আমলে সবচেয়ে বেশি কাজ হয়েছে। ৯ ভাগ মনে করেন বেগম জিয়া সন্ত্রাস দমন সহ আইনশৃঙ্খলা উন্নয়নে সফল। মাত্র ৪ ভাগ মনে করে দুর্নীতি দমনে বেগম জিয়া সফল ছিলেন। জরিপে ৯১ ভাগ উত্তরদাতা মনে করেন শেখ হাসিনা জনগণের জন্য ভাবেন। ৭ ভাগ মনে করেন বেগম জিয়া জনগণের জন্য ভাবেন। গত জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ৮টি বিভাগীয় শহরে এই জরিপ পরিচালিত হয়েছে। এই জরিপে তথ্যগুলো একত্রিত করার কাজ চলছে। চলতি মাসের শেষ সপ্তাহে IPRC জরিপের তথ্য ব্রাসেলসের ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তরে জমা দেবে বলে জানা গেছে।
Let it go, take my body go. Take our bodies higher and higher.